Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ভাষা শেখার প্রয়োজন, যে ভাষা জানলে আমরা পৃথিবীর সবার সাথেই কম বেশি কমিউনিকেট করতে পারি। তাহলে সেটা কি? English language. আর ইংলিশের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ টপিকস আজকে আলোচনা রয়েছে, সেটা হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। সিম্পল ভারী আমাদের শুধু জানলে হবে না, এখানে ফ্রেজও আমাদের জানার দরকার রয়েছে। কেন? ইংলিশের নলেজ ইনক্রিজ করার জন্য অবশ্যই এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এর নলেজ অবশ্যই থাকতে হবে, না হলে আমাদের ইংলিশ নলেজ আমরা ইনক্রিজ করতে পারবো না, আমরা ফ্লুয়েন্টলি স্পিকলি আমরা কথা বলতে পারবো না। ওকে, তাহলে আজকে তোমাদের জন্য সেই বিষয়টি জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চলো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So number 2, now go to our whiteboard, try to understand today's lesson, 10 powerful phrase and idioms, how to increase knowledge by practicing every day. So let's start. Hello my dear viewers, I বলছিলাম যে learn 10 powerful idiom and phrase, how to increase knowledge, কিভাবে আমরা নলেজ ইনক্রিজ করতে পারি। আমাদের এপিসোড হলো 155, 154তম ভিডিও। আর শিখে নাও কীভাবে শিখলে ইংলিশে তুমি এক্সপার্ট হবা, ইংলিশে Boss হবা, আর সেই বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। তাহলে প্রথমে দেখো বন্ধুরা যে গুড মানে তো আমরা ভালো জানি, আর গুড এট মানে কিন্তু পারদর্শী। তাহলে এখন কি যে আমরা সবাই ইংরেজিতে পারদর্শী হতে চাই। তাহলে do you want to be good at English? তুমি কি ইংরেজিতে পারদর্শী হতে চাও না? অবশ্যই তোমরা চাও। তারপরে গো ইন ফর মানে কি? পরীক্ষা দিয়ে। আমাদের সব ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে হয় জীবনের প্রয়োজনে। ওকে, এবার হচ্ছে কি হি কি আছে, goes in for the upcoming exam, আসন্ন পরীক্ষা সে দিতে যাইতেছে। He goes in for upcoming, okay, upcoming examination, আসন্ন পরীক্ষা সে দিতে যাচ্ছে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে গিভ আপ মানে কি? ত্যাগ করা। আমাদের খারাপ অভ্যাস সেগুলো আমাদের ত্যাগ করতে হবে। তাহলে কি আছে যে you should give up bad habits, খারাপ অভ্যাস ত্যাগ করা উচিত। ওকে, এবার আমরা যাবো বন্ধুরা, সেটা হচ্ছে কি গিভ আপ। গিভ আপ মানে কি? ত্যাগ করা, আমরা সেটা তো অবশ্যই দিয়েছি। এবার হচ্ছে গোল্ডেন অপরচুনিটি, সুবর্ণ সুযোগ। ওকে, তাহলে হচ্ছে he has won the golden opportunity, opportunity, সে স্বর্ণালী কি সুযোগ সে জয় করেছে বা লাভ করেছে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবার হ্যান্ড ইন হ্যান্ড মানে কি? মারামারি করা, হাতাহাতি করা। ওকে, তাহলে এবার they fought hand in hand, সে হাতে হাতে তারা মারামারি করেছিল। ওকে, ফাইট করা, লড়াই করা, কিন্তু হাতাহাতি অস্ত্র দিয়ে বিভিন্নভাবে কিন্তু মারামারি হয়, তাহলে সেখানে হাতাহাতি। ওকে, হ্যান্ড ইন হ্যান্ড। এবার থেকে হ্যান্ড ইন হ্যান্ড, এবার গো টু the dog, তাহলে মারামারি করলে কী হয় মানুষের কী হয়? তাহলে গো টু ডগ নষ্ট হয়ে যায়, তাহলে কি go to the dogs. Okay, যদি মারামারি কর তাহলে গোল্লায় যাবে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা ইন এ ওয়ার্ড, সংক্ষেপে। ওকে, তাহলে এই আমরা বলতে পারি কি in a word, he is a কি গুড ম্যান, সে একজন ভালো লোক। ওকে, তারপরে আমরা যাবো বন্ধুরা যে ইন নো ওয়ে, অতি শীঘ্র, তাহলে কি যে he will, আমরা দেখবো যে he will come in no way, অর্থাৎ সে শীঘ্রই আসবে, সুন। ও নেক্সট হচ্ছে বন্ধুরা যে সেট টু ওয়ার্ক মানে কি? যাত্রা করা। ওকে, তাহলে they set to work at once. Okay, তারা শীঘ্রই কাজটি শুরু কি করে বা করেছিল আমরা বলতে পারি। এবার আমরা বলবো যে কি হলো টেক কেয়ার মানে যত্ন নেওয়া, তাহলে সেটা কি যে কি take care of your health, তোমার স্বাস্থ্যের যত্ন নাও। আমরা যদি এরকম।